হ্যালো ভোজন রসিক বন্ধুরা, দারুণ এক সুখবর নিয়ে এলাম আমরা আপনার এলাকায়। সৌদি আরবের খেপসা এখন নিমসার বাজারে, ফুট ওভার ব্রিজের সাথে আল মদিনা অ্যারাবিয়ান খেপসা ঘর।
কয়লাপুরে মুরগি, গরু, খাসি ও মাছের খেপসা তৈরি করা হয়।
আরও আছে ইলিশ ভুনা খিচুড়ি সহ মুখরোচক সব খাবার। বাহারি খাবারের আয়োজনে রয়েছে সব সুস্বাদু খাবার।
মোহাম্মদ রবিউল হোসেন ও মোহাম্মদ ফয়সাল হোসেনের পরিচালনায় আল মদিনা অ্যারাবিয়ান খেপসা ঘর।
ঢাকার বিখ্যাত কারিগর দ্বারা তৈরি হয় সুস্বাদু বার্গার, স্যান্ডউইচ, হাঁসের মাংস, রুটি। বাহ, কি যে আনন্দ, কি যে মজা আর মুখরোচক খাবার সব একসাথে আল মদিনা অ্যারাবিয়ান খেপসা ঘরে। আল মদিনা অ্যারাবিয়ান খেপসা ঘর, ফুট ওভার ব্রিজের দক্ষিণ পার্শ্বে আল মদিনা অ্যারাবিয়ান খেপসা ঘর, নিমসার বাস স্ট্যান্ড, নিমসার বাজার। আসুন মজাদার সব খাবার খেতে আল মদিনা অ্যারাবিয়ান খেপসা ঘরে। এই চলো চলো, তোমাকে আজকে এক জায়গায় নিয়ে যাব, মজার খাবার খাওয়াবো।
সব সময় তো বলো রাস্তার পাশে ফুচকা চটপটি খাইয়ে বাসায় নিয়ে আসো, কিসের মজার খাবার?
আরে না না না, আজকে তোমাকে খাওয়াবো সৌদি আরাবিয়ান খাবার।
<laughs> গল্প দেওয়ার আর জায়গা পাও না, সৌদি আরবের অ্যারাবিয়ান খাবার আজাইরা।
আরে তোমারে বাংলা খাবারের পাশাপাশি আজকে অ্যারাবিয়ান খাবারে খাওয়ামু, আসো।
তা কই পাবা সেই অ্যারাবিয়ান খাবার?
নিমসার বাজারে।
কি কো হাসাইনি?
হ্যাঁ, আমাদের নিমসারে। কইছিলাম না তোমারে, এই যে দেখো খেপসা।
খেপসা?
হ্যাঁ, সৌদি আরাবিয়ান খেপসা, নিমসার বাজারে। কইছিলাম না তোমারে সারপ্রাইজ দেবো।
হ হ, এ তো দেখতেছি হাসা কথা। কয়লা পুইরা মুরগি, গরু, খাসি ও মাছের খেপসা, আমি কিন্তু কইলাম সবই খামু।
আরে খামু মানি, আমি এর পরে তো আবার ইলিশ ভুনা খিচুড়ি খামু।
আজকা খাইয়া গিয়া সকলের কমু যেন সৌদি আরবের খেপসা খাইতে এই নিমসার বাজারে চলে আসে।
আমার বন্ধু বান্ধব সবাই মিলে আগে আসছি, আজকে আমি তোমারে নিয়ে আসলাম আল মদিনা অ্যারাবিয়ান খেপসা ঘর, ফুট ওভার ব্রিজের দক্ষিণ পার্শ্বে, নিমসার বাস স্ট্যান্ড, নিমসার বাজার।
আল মদিনা অ্যারাবিয়ান খেপসা ঘর।
স্বাদের অতুলনীয় আয়োজন সব এখানে।